তো প্রথমে শুকনো খোলায় মুগ ডালটাকে ভেজে নেবো। তো আমি এখানে এক বাটির মতো মুগ ডাল নিয়েছি, এটাকে ভেজে নিচ্ছি। দু তিন মিনিটের মতো হালকা নাড়াচাড়া করবো, তো এতেই হালকা কালারটা চেঞ্জ হয়ে যাবে। ভাজা হয়ে গেছে। এবার নামিয়ে ওই কড়াই তেলে তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে এবার দিচ্ছি এক চামচের মতো গোটা জিরে। তো তেজপাতা, জিরে, শুকনো লঙ্কা ভালো করে ভাজা হয়ে গেলে এরপর এতে দিয়ে দিচ্ছি এক চামচ আদা বাটা, আর তার সাথে দিচ্ছি এক চামচের মতো লঙ্কা বাটা। আদা আর লঙ্কাটাকে নেড়ে চেড়ে ভালো করে মিক্স করে ভেজে নিচ্ছি। ভাজা হলে এখন এবার দিয়ে দেব অল্প পরিমাণে হিং। হিংটা প্রথমে দিয়ে নিই, নাহলে হিংটা জ্বলে যেত। তো হিং দিয়ে ভালো করে মিক্স করে দিলাম। এরপর দিয়ে দিচ্ছি ভালো করে ধুয়ে রাখা গোবিন্দভোগ চালটা। গোবিন্দভোগ চালটা দিয়ে নেড়ে চেড়ে দিলাম। এরপর একই সাথে দিয়ে দেবো এর সাথে মুগ ডালটা। তো মুগ ডালটা ভাজার পর ঠান্ডা করে জলে ধুয়ে নিয়েছিলাম দুবার। তো ভাজা মুগ ডালটা দিয়ে দিলাম, নেড়ে চেড়ে একটু মিক্স করে দিলাম। এরপর দিয়ে দিচ্ছি শুকনো মশলার মধ্যে অল্প সামান্য জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো আর অল্প পরিমাণে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। সমস্ত শুকনো মশলাগুলোকে দিয়ে নেড়ে চেড়ে একটু ভেজে নিচ্ছি চালের সাথে এক মিনিটের মতো। এবং সাথে দিয়ে দিচ্ছি দুটো টুকরো করে কেটে রাখা আলু। তো কাঁচা আলুগুলোকে ছাড়িয়ে ভালো করে কেটে নিয়েছিলাম আধখানা করে। তো চালটাকে মশলার সাথে এক মিনিটের মতো ভেজে নিয়েছি। ভেজে নেবার পর এখন এতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন জল। তো প্রথমেই কিন্তু একবারে বেশি করে জল দিয়ে দেবো, পরে আর পরবর্তীতে জল দেবো না। জল দিয়ে নেড়ে চেড়ে দিলাম। এখন এতে দিচ্ছি পরিমাণ মতো নুন। নুন দিয়ে আবার একটু হালকা নেড়ে চেড়ে এবার ঢাকা দিয়ে হতে দেবো। এখন ঢাকা দিয়ে পনেরো মিনিটের মতো ফুটিয়ে নেবো। পনেরো মিনিট বাদে আমি এখন ঢাকনাটা খুলছি। তো দেখেই বুঝতে পারছেন কিন্তু তেল ছেড়ে দিয়েছে এবং চাল আর ডাল কিন্তু ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। দেখুন চাল আর ডালটা খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এরপর এতে দিয়ে দেবো অল্প সামান্য পরিমাণে চিনি। এটা কিন্তু টেস্টটাকে ব্যালেন্স করবে, মিষ্টতা দেবে না। তো অবশ্যই কিন্তু লাস্টেতে চিনিটা দিয়ে দেবেন। চিনি দিয়ে মিক্স করে দিলাম। ভালো করে মিক্স করে নামানোর আগে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে ঘি আর গরম মশলা। গরম মশলাটা দিয়ে আধ চামচের মতো ঘি দিলাম। এবার ভালো করে মিক্স করে দিতে হবে, কারণ গরম মশলা দেওয়ার পর কিন্তু আর বেশিক্ষণ আমরা রান্নাটা করব না। খিচুড়িটা যেহেতু হয়ে গেছে সেই জন্য খুব ভালো করে মিক্স করে দেবো, দিয়ে ফ্লেমটা অফ করতে হবে।
তো ভালো করে মিক্স করে দিয়েছি। এরপর সাথে সাথে ঢাকা দিয়ে দিলাম এবং গ্যাসের ফ্লেমটাকেও কিন্তু আমি অফ করে দিয়েছি। তো দেখুন ফ্লেম আমি অফ করে দিয়েছি। এরপর এইভাবেই ঢাকা দিয়ে কিন্তু পাঁচ সাত মিনিটের জন্য রেখে দেবো, যাতে ঘি আর গরম মশলার ফ্লেভারটা ভালোভাবে আসে। পাঁচ মিনিট বাদে এখন আমি ঢাকনা খুলছি। তো দেখুন নিরামিষ ভোগের খিচুড়ি একদম রেডি হয়ে গেছে। যে কোনো পুজো বা অনুষ্ঠানে এইভাবে নিরামিষ খিচুড়ি বানিয়ে বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবেন, এটা খেতে খুবই ভালো লাগে। রেসিপি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং আমার চ্যানেলে যদি প্রথম এসে থাকেন তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন রেসিপি ভিডিওর সাথে।